একামতের শব্দগুলো দুইবার করে বলার হাদিস গুলো কি সহি? না, একবার করে বলার গুলো সহি, দুইবার করে বলার গুলো জয়ীফ। দুইবার করে বলার গুলো জয়ীফ।
দোহরা দোহরা ডবল একামত, হ্যাঁ, আজানের মতো করে, এটি আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলার একামত মক্কার আমল, সুতরাং জায়েজ। আপনি ফিতনা এখানে করবেন না, ঝগড়া বিবাদ করবেন না।
কথিত লামাযহাবি আহলে হাদিস শাইখদের অন্যতম একজন শাইখ। এই শাইখ ফেতনাবাজ, এই শাইখ ফেতনা ছড়াচ্ছে, এটা আমার কথা নয়, বরং এটা আহলে হাদিস শাইখদের অন্যতম আরেকজন শাইখ মতিউর রহমান মাদানী সাহেবের কথা। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে প্রশ্ন করা হয়েছে যে দুইবার করে একামত দেওয়ার হাদিসটি কি সহি? তিনি স্পষ্ট ভাষায় এই হাদিসটাকে একেবারে জয়ীফ বলে আখ্যা দিলেন। নাউজুবিল্লাহ। স্পষ্ট সহি হাদিসকে কিভাবে জয়ীফ বলে আখ্যা দিলেন? দুইবার করে একামত দেওয়া এটা নাকি জয়ীফ হাদিস, আর একবার করে একামত দেওয়া এটা নাকি সহি হাদিস। আসুন সম্মানিত দর্শক, দুইবার করে একামত দেওয়ার সহি হাদিস রয়েছে কিনা সে সম্পর্কে আমরা এখন দেখব। সম্মানিত দর্শক, একামতের বাক্য দুইবার করে বলা এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। মুসনাদে ইবনে আবী শাইবা আটশত আঠাশ নম্বর হাদিসের বর্ণনা, মুসান্নাফ ইবনে আবী শাইবা একুশশো উনিশ নম্বর হাদিসের বর্ণনা। হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন একামতের বাক্য সতেরোটি। ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ বলেন, এই হাদিসটির ব্যাপারে ইবনে খুজাইমা রহমতুল্লাহ এবং ইবনে হিব্বান রহমতুল্লাহ সহি বলেছেন। দিরায়া এক নম্বর খণ্ডের একশত চোদ্দ নম্বর পৃষ্ঠা। এরকম অসংখ্য হাদিসের রেফারেন্স, দলিল ভিত্তিক রেফারেন্স ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা পড়ে নেবেন। এবার আসুন, দুইবার করে একামত দেওয়ার হাদিসটি সহি কিনা এ ব্যাপারে আহলে হাদিস শায়েখদের অন্যতম একজন শায়েখ মতিউর রহমান মাদানী তিনার জবান থেকে শুনে আসি। আর অবশ্যই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, আহলে হাদিস শায়েখদের মুখোশ উন্মোচন করবেন।
দুইবার একামত আছে হাদিসে, সহিহ হাদিস, সুতরাং সেটা আমল করতে। এই ক্ষেত্রে দুটো অপশন আছে, একরা একামত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একামত, জি মদিনার, আর দোহরা দোহরা ডবল একামত, হ্যাঁ, আজানের মতো করে, এটি আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলার একামত মক্কার আমল, সুতরাং জায়েজ। আপনি ফিতনা এখানে করবেন না, ঝগড়া বিবাদ করবেন না, যেখানে যেমনটা চলে সেটাই করবেন। যদি দেখেন যে এখানে হানাফি মসজিদ তাহলে ডবল দিয়ে দেবেন, যদিও আপনি আহলে হাদিস, আমি দেবো, কোনো অসুবিধা নেই। আর যদি দেখেন যে এখানে আহলে হাদিস মসজিদ তাহলে ডবল দিতে যাবেন না, কারণ ওখানে আবার ঝামেলা বাঁধতে পারে। কারণ সাধারণ লোক আহলে হাদিস জানে না, ওরা মনে করে যে না এটা বেলাল এটাই ঠিক আর ওইটা ভুল। তো যার ফলে অজ্ঞ লোকদের সাথে যারা সমাজের সর্বস্তরের লোক আছে সেখানে সেখানে এই কৌশল অবলম্বন করা জরুরি, যেখানে যেটা আমল চলে সেটা সেখানে আমল করবে। এমনকি সৌদি আরবে যদি দোহরা একামত কেউ দিতে লাগে, আর সাধারণ মানুষ এখানকার যারা জানে না তারা একামত ক্যান্সেল করবে, আবার একামত দিবে, ওই হানাফিদের মতোই করবে, কারণ জানে না তারা। তাহলে আপনি এখানে ঝামেলা বাঁধিতে আসবেন কেন? যেখানে যে আমলটা চলছে সেটা চলতে দেন, যেখানে যে আমলটা চলছে সেটা চলতে দেন। সুন্নত নফলের ক্ষেত্রে বা যেখানে দুটোই সহিহ হাদিস তারা প্রমাণিত, এই ক্ষেত্রে আপনি কোনো বেদাত করছেন না, কোনো নাজায়েজ কাজ করছেন না, সুতরাং এই ক্ষেত্রে কোনো গোঁড়ামি করবেন না যে আমাদের আহলে হাদিসরা একরা পছন্দ করেছেন, সৌদি আরবে একরা একামত চলে, না না না, হাদিস আছে, কোথায় চলে না চলে দেখার প্রয়োজন না, হাদিস আছে, আপনি দেন দোহরা একামত দেন, কোনো অসুবিধা নেই, হানাফিদের মতো একামত দেন আপনি।